ওই যে মূল বিষয়টা হচ্ছে মানবাধিকার সংস্থার লোকজন ঢাকা থেকে আসছেন, ওই বিষয়টা একটু জানার জন্য। এখানে ওই যে মোস্তফা মিয়ার একটা অভিযোগ যে এই জমিটা তার জমি, তার আপনার এই যে অন্যায়ভাবে যে সৈয়দ আপনাদের কথা বলছেন যে আপনারা অন্যায়ভাবে এখানে ঘর দুয়ার উত্তোলন করে বসবাস করতেছেন, উনি এই জায়গা যদি আসে তাহলে বিভিন্ন ভয়ভীতি হুমকি ওনাকে প্রদর্শন করা হয়। এই সংক্রান্তে উনি একটা আপনার আমাদের ঢাকাস্থ মানবাধিকার সংস্থার হেড অফিসে আপনার একটা অভিযোগ করছেন। এটা অনুসন্ধানের জন্য ওনারা মেহমান আসছেন এখানে, আমি ওনাদের সাথে এখানে আসছি। এখন জি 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 না, 70 বছর থাকেন আর 100 বছর থাকেন, কাগজে যদি আপনার কারো যদি 100 বছর পরও রাইট হয়, যেমন আমার দাদা খাইতে পারে নাই, আমার বাপ খাইতে পারে নাই, আমি খাইতে নাই, আমার ছেলেও যদি অদূর ভবিষ্যতে কাগজ উপস্থাপন করতে সক্ষম হয় তাহলে তো সে মালিক হবে। জি আচ্ছা, আপনার সেই রায়ের কপিগুলো একটু কাইন্ডলি যদি সম্ভব হয়, আপনি আসবেন কবে? আগামী মাসের 5 তারিখে। এতদিন থাকবেন ঢাকা? ও 6 মাস ঢাকা না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার নাম্বার দিয়ে যাব। আপনার ওই যে পেপারস গুলো আপনি বলছেন যে 10টা রায় আপনার পক্ষে আছে, সে রায়ের কপিগুলো যদি কাইন্ডলি একটু দিতেন, আমি ওনাদের কাছে আপনি সার্ভ করতাম যে এই কপিগুলা ওনারা দিছে। ওনারা এই কারণে আসে না যে জমি যে অন্যায়ভাবে কারো জমি দেওয়ার জন্য আসে না, নেওয়ার জন্য আসে না, ন্যায়ের পক্ষে।
ন্যায়ের পক্ষে, আমাদের অবস্থান ন্যায়ের পক্ষে।
জি, আপনি যে ভাই শোনেন, আপনি যে জমি যে কিনছেন, কিনে মালিক হয়েছেন, জাস্ট এটা একটু ডকুমেন্টারি এবং আপনার এই যে বিএস রেকর্ড কি আপনার নামে?
উনি যে কিনছে ওই পেপারসগুলো কিসের ভিত্তিতে কিনেছে,
আচ্ছা যাই হোক, আপনি
দাতার কাগজগুলো।
আমাকে একটু কথা বলতে দিন।
আপনার ওই যে দলিলের যে পিঠ দলিলগুলা, যে আপনি কে এই জমির মালিক হলো, কার লোকান্তরে কে কিভাবে আপনার মালিকানা নির্ধারণ হলো, তারপর কে কার থেকে খাইয়া এই পর্যন্ত মালিকানা নির্ধারণ হয়েছে, এগুলোর একটু সমুদায় যদি একটু কাগজপত্র জাস্ট ফটোকপি।
হ্যাঁ হ্যাঁ
জি ভোগ করছেন না? এখন এখন কি মামলার জবাব দিচ্ছেন এখন বর্তমানে? মামলা খারিজ না? ও
মামলা খারিজ হয়েছে বলছে।
জি
জসিম ভাই দিয়ান
হাদা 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 সাহেব, হ্যাঁ।
হায়দার সাহেব,
জি
মামলা খারিজ হয়েছে জানেন আপনি?
খারিজ হয়নি,
আচ্ছা আপনি,
দেখ, এটা মামলা করি 384 নম্বর মামলা।
খারিজ হয়নি,
আচ্ছা তো ভাই আপনি একটা কাজ করেন, আপনি ঢাকা থেকে আসার পরে আপনি একটু আসেন, ওই ভদ্রলোকরা মেহমানরা তো চলে যাবেন, কিন্তু চরফ্যাশনের যারা এখানে আসছেন তাদেরকে আমি সবাইকে চিনি, ঠিক আছে? এখানে যারা আসছেন তাদেরকে চিনি। আমরা প্রয়োজনে যে আপনার যে আপনি মামলা খারিজ হয়েছে সে খারিজের কপিটা একটু কাইন্ডলি একটু দেখেন আমাদেরকে, জি, যে মামলাটা খারিজ হয়ে গেছে, আপনি বলছেন যে কোনো মামলা নাই, কিন্তু ওই ভদ্রলোকরা বলতেছে মামলা আছে। ঠিক আছে, মামলা থাকলে মামলার আঙ্গিকে বুঝবেন, কিন্তু যে আপনি খারিজের কপিটা একটু কাইন্ডলি আমাকে একটু দেখাইয়েন যদি সম্ভব হয়। হ্যাঁ, মোস্তফা আসছে সাথে। তো মামলা উনি যে কটা করছে করছে মনে হয়, কটা করছে এটা তার আমি জানি না। জি
একটাই।
কি একটা করছেন আপনি? মামলা চালান আরো 20 বছর আগে
হ্যাঁ
একেবারে একটা ভোলা করছে, সর্বনাশ করছে, আবার নিত্য আদালত চলতেই আছে।
ঠিক আছে ভাইয়া, আমরা দেখবো ভাইয়া।
আপনি বলেন আপনি 20 বছর তো চালান না মামলা,
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, আমরা শোনেন শোনেন ভাইজান ভাইজান, excuse
আর হেরাকও চালাইছেন
আপনি এমন কথা বলতেছেন,
me, hello hello hello, আমরা কেউ অ্যাগ্রেসিভ ভাবে কথা বলবো না। আপনি ওনাকে শাসিয়ে কথা বলতেছেন কেন?
না? এ বলছে তো করেন না মামলা, আমরা সব দিতেছি দাদা,
আপনার বয়স, আমি আপনাকে বলি, আমি ঠিক আছে ঠিক আছে, আমরা দাঁড়ান, থামেন থামেন,
আস্তে কথা বলতে হবে।
আমরা তৃতীয় ব্যক্তি
শোনেন, আমরা এখানে এসেছি, আমরা যে এখানে এসেছি আমরা কোন পক্ষের না।
না।
উনি আমাদের কাছে আবেদন করছে, যে কেউ আমাদের কাছে আবেদন করতে পারে। আমরা এসেছি আমাদের পক্ষে একটা ন্যায়ের পক্ষ, বুঝতে পেরেছেন?
হ্যাঁ ঠিক আছে, আমরা এটা চাই যে
এখন যার সাথে ন্যায় আছে তার সাথে, এবং আমরা রাইট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ একমত আপনাকে। আমরা চাই এই যে চলে 2-3 বছর আবার অফ হয়ে যাবে, আনলে মামলার গতিতে মামলা চলতে আছে
এখন আমরা কোনোভাবেই কারোর সাথেই অশোভন, অভদ্র কোনো ধরনের কোনো আচরণ আমরা করব না, বুঝতে পেরেছেন?
না। ঠিক আছে, না ঠিক আছে, আমরা চাই
কারণ হচ্ছে এটা যদি উভয় পক্ষ সমঝোতায় বসতে চায় তাহলে সমঝোতায় বসবে। বিজ্ঞ আদালতে মামলা চলতেছে, সেটা এতদিন নিষ্পত্তি হচ্ছে না, কেন হচ্ছে না?
মামলা খারিজ কপিগুলো আমাদের কাছে, আর আমি আমার
এখন ওনার আবেদনের ভিত্তি, ওনার আবেদনের যে বাস্তবতা, প্রেক্ষাপট, এটা যদি সঠিক হয় তাহলে এটা মানবাধিকার
এখানে আমরা
ন্যায়ের
সংস্থা যেহেতু উনি
রিজার্ভের জন্য
পক্ষে আমরা যার পক্ষে কাগজ তার পক্ষে,
অভিযোগ করেছেন, মানবাধিকার সংস্থা থেকে ওনার নাম
শতভাগ নেয়,
হ্যাঁ
মামলা পরিচালিত হবে।
শতভাগ।
শতভাগ ন্যায়। আমরা কোনো কারো মানে জোরে করে কারো চাপাইয়ে কারো জুলুম,
এটা কেন নিষ্পত্তি হচ্ছে না, কি হচ্ছে না?
কার্ড আছে, কার্ড
because কাছে, ঠিক আছে, উপমন্ত্রী মহোদয়ের কাছে আবেদন করেছেন, সেই আবেদনের ভিত্তিতে অধ্যক্ষ দুলাল, হ্যাঁ স্যার কে এটা দায়িত্ব দেওয়া হয়েছিল, তিনি
সাইডে সাইডে একদম
ওনার তো বহুত জমি,
এটা কোনো সমাধান করেননি।
সাইডে নিয়ে আস।
70 একর জমি ওনার এখানে মোস্তফা মিয়ার, বহুত সম্পদ।
উপজেলা চেয়ারম্যান মহোদয়কে দেওয়া হয়েছিল, তিনি এটা সমাধান করেননি।
হোক সম্পত্তি হোক, সে যদি কাগজে পায় সে নিবে,
চেয়ারম্যান সাহেবকে দেওয়া হয়েছিল, সেখানে আপনাদের এখানে যারা ছিলেন তাদেরকে নোটিশ করা হয়েছে,
কাগজে পায় সে
সে 70 না 100 একর পাইলেও সে
তারা জাননি। এই বিষয়গুলি কি আপনি জানেন?
আপনি আপনাকে।
কাগজে।
আমি